চ্যাপটা চ্যাপটা করে বিস্কুটের মতন করে করে নিয়েছি। মাথায় আসলো না, ভাবছিলাম ফেলে দিতে হবে হয়তো। আর এইটা তেল না, এটা হচ্ছে চিনির, চিনিটা গলে গেছে, এই যে কুকিজের মতন হয়ে গেছে, কড়া কড়া ভাজা।
ঠেকুয়া।
না এটা ঠেকুয়া না, টেস্ট করে দেখো, এটা কুকিজ।
তাহলে
এ ওইটা নাই, চ্যাপটাগুলো নাও। আরে এইদিকেই তো রয়েছে ভাই। হ্যাঁ আঠালো না, ওটা চিনিটা গলে গেছে।
আঠালো কেন? হ্যাঁ, এটা ভালো cake cake flavour,
Cake cake flavour.
Cake flavour কিন্তু খেতে বিস্কুট।
আমার গাছের ফুল শ্রীকৃষ্ণ একটাই হয়েছে তোমার জন্য। স্যার অনেকদিন পর থালা সাজিয়ে দিতে পারছি।
হুম
নাও। গুড মর্নিং এভরিওয়ান, আজ সোমবার, সকাল সকাল একদম চা টা খেয়ে রেডি হয়ে নিয়েছি। মেয়ের স্কুল আছে, অনেকদিন পর যাব আমি ওকে দিতে। বাকি বাপ মেয়ে নিচে চলে গেছে, আমি যাব। এই যে আজকে ওনার টিফিনে হচ্ছে পরোটা, আর এটাতে একটুখানি সস দিয়েছি। এই যে হচ্ছে ম্যাডামের I card. Morning morning. কিভাবে বসেছিস স্যার? হলো, মেয়েকে স্কুলে দিয়ে বাজার হাট করে একেবারে বাড়ি নিয়ে চলে এসেছি। এবার উপরে গিয়ে রাধার পালা। ওটাই মুদিখানা, আর এটাতে সবজি। এখানে নোটের শাকটা বসিয়ে দিয়েছি, এটা হোক। আর আজকে শাকে একটু বাদাম দেবো, তো এখানে বাদাম ভেজেছি, আর এখানে ডালটা বসিয়েছি। আজকে এত রান্না, মনে হচ্ছে রান্না শেষ হবে না। আর এই যে দুজনে এখন ফল খাবো। আজকে প্রচুর রান্না আছে, প্রায় পাঁচ ছটা রান্না আছে দুপুর রাত মিলিয়ে। তো যাই হোক চলো ফলটা খাই, দিয়ে টুকটুক করে কমপ্লিট করি। মাসি আজকে আসবে, মানে এখনো পর্যন্ত ওনাকে অফ করিনি, দেখি কটা দিন করুক তারপর বন্ধ করে দেবো। গাছে দেবো। আর রান্না প্রায় হতেই চললো। এই যে এখানে ছোলার তরকারি, এখানে ভাত, আর এখানে বাকি হচ্ছে আমার ব্রেকফাস্ট, গরম গরম একটু ডাল হয়ে গেছে। বাবা আজকে এতগুলো রান্না ছিল না, মাথার উপর একটা চাপ হয়ে গেছিলো। কারণ কাজকর্ম করছি ঠিকই, কারণ শরীর একটু উইক উইক তো আছেই না। আজকে ডাল হয়েছে, শাক হয়েছে, পটল ভাজা হয়েছে, উচ্ছে আলুর তরকারি হয়েছে, তার সাথে ভাত হয়েছে, তার সাথে আবার রাতে ছোলা আলুর তরকারি হয়েছে, সব আবার এর সাথে ডিমের কালিয়া করেছি। মানে বুঝতে পারছো কত রান্না হয়েছে আজকে। এইখানে সব কটাতে রান্না, আজকে কোনোটাতেই দুধ টুধ কিচ্ছু নেই, প্রচুর রান্না হয়েছে। ভালো ব্যাপার, ভাতও হয়ে গেছে, আর মাসির কাজও হয়ে গেছে, মাসি চলে গেছে, আর ও গেছে মেয়েকে আনতে, এনে দিয়ে খেয়ে দিয়ে যাবে বাড়িতে। আমি স্নান করে নেবো। সব বেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে চিকেন ডাক বাংলো, অর্থাৎ এর মধ্যে মুরগির ডিম আছে, এর মধ্যে চিকেন আছে, আলু আছে, সব আছে। স্যার অনেকদিন পর থালা সাজিয়ে দিতে পারছি।
হুম বাহ।
নাও, এইভাবে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর দিতেও ভালো লাগে।
হুম চলো মা, তুমি এখানে বসো।
কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে ও না ঠিক খাওয়ার প্রতি মানে দেখে ও বা বা একটা তৃপ্তি করে একটা সেই ব্যাপারটা ওর নেই, মানে খেতে হয় এরপর সব মুখের মধ্যে ঢোকাবে ঢুকে
হ্যাঁ, আমার বেঁচে থাক বেঁচে থাকার জন্য খাই ব্যাস।
এই এই খাওয়ার প্রতিও সেই ন্যাকটা নেই। আমরা যেমন কি শাক হয়েছে কতক্ষণে খেতে বসবো খেতে বসবো এরকম একটা ব্যাপার থাকে। ওর যতই খাওয়ার সময়টা না আসে ততই ভালো। মেয়ের মতন অবস্থা, মেয়েটা আমার ওর মতনই হয়েছে, তাই তো? আমার গাছের ফুল শ্রীকৃষ্ণ একটাই হয়েছে তোমার জন্য। হাতে কিছুটা সময় আছে তাই ভাবলাম ছটপট কিছু একটা মুখরোচক জিনিস বানিয়ে নিই। চলো তোমাদের সাথেও শেয়ার করি। প্রথম বানাবো, কেমন হবে জানি না, বাট চলো জিনিসগুলো নষ্ট হবে এছাড়া বেশি কিছু নয়। চলো এক কাপ সুজি নিয়েছি আমি, এক কাপের থেকে একটু কম, অনেকটাই সুজি নিয়েছি। বাবারে কেমন হবে হলেই জানে। এর হাফ কাপ চিনি নেব, হাফ কাপ চিনি, অনেকটা একটু লবণ দেবো, চামচ মতো লবণ দেবো, বেশি কিছু লাগে না। আর এটা হচ্ছে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা পরিমাণ অনুযায়ী দেবো। এই যে এটা হচ্ছে গুঁড়ো দুধ, এর মধ্যে একটা ডিম দেব, একটা ডিম দিয়ে দেবো। এইবার ভালো করে মিশিয়ে নেব। এতে সামান্য একটু জল দেবো, বেশি দেওয়ার দরকারই নেই। ব্যাস জল দিয়ে আবার একটু মেখে পাঁচ মিনিট এটাকে রেখে দেবো। এখন পাঁচ মিনিট থাকবে, ভালো লাগছে বেশ। এটা আমার হয়ে গেছে, কোনো প্রকার দাঁড়িয়েছে। প্রথমে তৈরি হয়েছিল এই যে বড় বড় এরকম ধামসা ধামসা মোটা মোটা, তারপর কিছুতে এরকম করতে পারছিলাম না। তারপর দিলাম একটু আটা লাগবে, ভালো করে আটা দিয়ে মেখে চ্যাপটা চ্যাপটা করে বিস্কুটের মতন করে করে নিয়েছি। মাথায় আসলো না, ভাবছিলাম ফেলে দিতে হবে হয়তো। আর এইটা তেল না, এটা হচ্ছে চিনির, চিনিটা গলে গেছে, এই যে কুকিজের মতন হয়ে গেছে, কড়া কড়া ভাজা। ব্যাস চায়ের সাথে এটা দারুণ লাগবে। আর এটা স্টোর করেও রাখা যাবে। চিবিয়ে চিবিয়ে খাবে, কি করে খাবে? চিবিয়ে চিবিয়ে। ফোনের কভারটা হয়েছে এখন ওনার খেলনার জিনিস, আর আমার ফোনটা পুরো বাকি। যাই হোক, ভাত বেড়ে নিয়েছি আজকে, এটা দিয়ে খাওয়ার জন্য খুব এক্সাইটেড। মেয়েরও একটা ডিম আছে, আর তার সাথে তো শাক, পটল ভাজা, উচ্ছে আলুর তরকারি রয়েছে, এগুলো এখন খেয়ে নেবো সাথে। আর একটু টায়ার্ড লাগছে, শোবো, বেকার এইটা করতে গেলাম। যাই হোক, এটা খারাপ হয়নি, ভালো হয়েছে, কুকিজ টাইপের হয়ে গেছে। চা দিয়ে খাবে এসেও, বাট তবুও না করলেও হতো, একটু রেস্ট নিলে ভালো হতো।
ঠেকুয়া
না, এটা ঠেকুয়া না, টেস্ট করে দেখো, এটা কুকিজ।
তাহলে
এ ওইটা নয়, চ্যাপটাগুলো নাও। আরে এইদিকেই তো রয়েছে ভাই। হ্যাঁ, আঠালো না, ওটা চিনিটা গলে গেছে।
আঠালো কেন?
আমাকে একটা ছোট্ট রেখে দাও।
হ্যাঁ, এটা হলো cake cake flavour,
Cake cake flavour
cake flavour কিন্তু খেতে বিস্কুট।
বেশ কড়কড়ে হয়েছে না?
হুম
দেখো দেখো,
হুম ভালো।
ফেললে তুলবে। আর এগুলো ইয়ে না, এগুলো হচ্ছে ওই চিনিটা গলে গেছে।
তুমি আঠাটা
আর এই যে
খাবো।
হ্যাঁ
ঘেঁটে ফেলেছিলাম পুরো, ভাবলাম ফেলে দেবো না জল দিয়ে গুলে রুটি, মানে গোলা রুটি করে নেবো। সুজি, ডিম, আমল দুধ পুরো ঘেঁটে গেছে। তারপর সুজিটা অনেকটা নিয়ে ফেলেছি, পরিমাণে অনেকটা করে ফেলেছি, দিয়ে লাস্টে ইয়ে করেছি, কি বলে ওই অনেকটা আটা দিয়ে মেখে শক্ত করে তারপরে এই চ্যাপটা চ্যাপটা করে।
ভালো
ভালো লাগছে না খেতে? বেশ, মানে চায়ের সাথে বেশ ভালো লাগবে।
খাওয়া যাবে,
হ্যাঁ, সুজিও খাওয়া যাবে। আমার বান্ধবীদের কালকে দেবো দুটো। খাবি?
দাঁত ভেঙে যাবে।
মানে তুলবে আর খাবে। কাজ ছানাবো না, কাজ ছানাবো না এটা। হ্যাঁ, মায়ের কোলে আদর খাচ্ছে, এত বড় হয়ে গেছে, লজ্জা লাগে না? লাগে না লজ্জা? লাগে না লজ্জা? লজ্জা লাগে না তো? মায়ের কোলে হাজার খাচ্ছে, পড়ে যাবে। খাওয়া হয়ে গেছে।
আজকে কাল সকালে ম্যাডাম আমাকে প্যাকেট করে একটা হাতে ওয়ান চকলেট টু চকলেট হাতে দিয়েছে। আমি বাবাকে দিলাম, বাবা
হ্যাঁ, ম্যাডামকে স্কুল থেকে চকলেট দিয়েছে, এই যে এক ক্লাস দিয়েছেন। Good girl. কালকে অনেক তাড়া, অনেক সকালে উঠতে হবে এখানে, তাই সবজি টবজি কেটে ধুয়ে রেখে দিয়েছি। বাবারে, এই যে এখানে বরবটি আলু ধুয়ে রেখে দিয়েছি, তরকারি হবে, ডাল করা আছে, তার সাথে এখানে কি আছে, উচ্ছে আলু পটল সব কিছু ভাজা হবে। এটা ধোয়া আছে, শুধু উঠে চাপিয়ে দেবো। তো আর্সেলানের কৌটো, আর এখানে গাজর কাটা আছে, ওর সকালে টিফিন চাউমিন। বাট এটা কিন্তু দারুণ হয়েছে, দেখো। এখন আর খাবো না।
গাড়িটাকে চাদর দিতে দাও।
গাড়িটাকে চাদর দিতে যাও। প্রথমত বাবা জামা পরে যাবে গাড়িকে চাদর দিতে, বাবা গাড়িকে চাদর দেওয়া ছেড়ে দিয়েছে। বাবা শরীর খারাপ করার পর থেকে বাবা গাড়িকে ঢাকা ছেড়ে দিয়েছে। যেদিনকে বিড়ালে দুটো আঁচড় দিয়ে দেবে, তারপরের দিন থেকে তোর বাবা আবার লাফাতে লাফাতে যাবে গাড়িকে চাদর দিতে, বুঝলি? মুখ থেকে জিটা সরাও কিন্তু।
ওটা তোমার লিপ বাম নয়। আর বসেতে দেখো, বসার জায়গাটা দেখো, গোটা সোফাটা পড়ে আছে। সোফাতে বস মামা, সোফাতে বস। ওটা ঠোঁটে দিচ্ছিস, ওটা কিন্তু নিচে পড়েছিল। ক্যামেরাটা বন্ধ করলে কিন্তু জিটা তোর হাতে থাকবে না বলে দিলাম। সোফায় বসো, সোফায় বসো।
না।
ওটা ঠোঁটে দিও না, আমি কিন্তু আর বারণ করবো না।
Tata, good night, bye,
ছোলা আলুর তরকারিটা দারুণ হয়েছে, গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে, বেশ মাংস মাংস হয়েছে। এই যে ওরও নিয়েছি, আমারও নিয়েছি। আর তার সাথে রুটি গন্ধটা এত ভালো বেরিয়েছে বলার বাইরে। আদা রসুন যেমন ঘুগনি হয় ঠিক সেই রকম আদা রসুন পেঁয়াজ টমেটো লঙ্কা জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দিইনি, হলুদ নুন ব্যাস কষিয়ে ছোলা দিয়ে, তাও তার দিয়ে খুব তাড়াতাড়ি করেছি মাসির চক্করে। এটা বেশ ভালো হয় খেতে। তার আগে ছোলাটাকে রাতে ভিজিয়ে রাখতে হবে, আর প্রেশার কুকারে একটা বা দুটো সিটি দিয়ে দিতে হবে, ব্যাস তাহলেই হবে। বাকি চলো রুটি দিয়ে খেয়ে নিই, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে জানো না তো, এখন একটু কমেছে, ঠান্ডা একটা হাওয়া আসছে, টুক করে ঠান্ডা করে দেবে। দেখা হচ্ছে কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.
Tata, good night, bye.